আজকের আমার এই হেডিংটা অত্যন্ত কড়া হয়ে গেছে, আমার বিএনপির বন্ধুরা মনে কষ্ট পাবে। বিএনপি এবং বিএনপি যারা ভালোবাসেন তারা খুব কষ্ট পাবে। এখন আমি আজকে যে ডিক্লার দিলাম যে বিএনপি কোথায়, আমরা যে বিএনপিকে চিনি সেই বিএনপি কই, নাকি এই যে বিএনপির নেতৃত্ব অর্থাৎ বেগম জিয়া সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ছিলেন, উনি যেভাবে এরশাদ বিরোধী আন্দোলনে রাজপথে ছিল, আমরা ছিলাম তার সাথে, তখন ছাত্র নেতা আমরা। যাই হোক, সেসব ইতিহাস পরে। তাহলে এখন বিএনপি ইয়াং নেতৃত্ব কোথায়, বিএনপি কই? এখন তো বিএনপি আমি দেখি না। জাতির কপালে দুঃখ অনিবার্য। যখন পাঁচই আগস্ট বিপ্লব হয়ে গেল, শেখ হাসিনা শেষ, আওয়ামী লীগও শেষ, বিএনপি দিল একটা ঘুম, বিএনপি নেতৃত্ব একটা ঘুম দিল রিল্যাক্সে। খালি একদিন বলল, শুনলাম এই ইনার প্রতি আমাদের সমর্থন আছে। কার? উপদেষ্টার প্রতি সমর্থন আছে। কোনো উপদেষ্টাও নিয়োগ দেয় নেই, প্রধান উপদেষ্টাও নিয়োগ দেয় নাই, বলছে যে সমর্থন আছে। তারা চিন্তা করলো যে আওয়ামী লীগও শেষ, শেখ হাসিনাও শেষ, বিএনপির হলো এই দেশ, অর্থাৎ বাংলাদেশটা এখন বিএনপির। বিএনপির নেতা কর্মীরা যারা তৃণমূল ছিল তারা ঠিক আছে, তারা সারা দেশের নিয়ন্ত্রণ নিয়ে নিল। এই যে এখন সেনাবাহিনী গ্রেপ্তার করতেছে সবাই, হাটের ট্যাক্স নিলেও গ্রেপ্তার করতেছে, ঘাটের ট্যাক্স নিলেও গ্রেপ্তার করতেছে, টেম্পো স্ট্যান্ডের ট্যাক্স নিলেও চান্দা বলে গ্রেপ্তার করতেছে। কারণ এই ট্যাক্স যুগ যুগান্তর ধরে চলে আসে টেম্পো স্ট্যান্ডের, ওই বিএনপির আমলে ছিল, আওয়ামী লীগের আমলে ছিল, জাতীয় পার্টির আমলে ছিল, কারণ এইটাকেই অনেক হাইলাইট করা হইতেছে। তো যাই হোক, কেন বলছি আমি বিএনপি হিজড়ার দল, এখন বলি আমি।
বিএনপি মনে করছিল যে ক্ষমতায় তারা চলে গেছে, ইউনূস যা করবে করুক, তো নির্বাচন দিবে, ছয় মাস এক দেড় বছর পর নির্বাচন দিবে, তখন আমরা ঘুম থেকে উঠা, ভোট তো সব আমাদের, ঘুম থেকে উঠে আমরা ভোটে দাঁড়াবো, দাঁড়াইয়া মন্ত্রী পরিষদ গঠন টঠন করে বাস হয়ে গেল, আমরা দেশের মালিক তো আমরাই। এই করতে করতে বিএনপি এমন অবস্থা হয়েছে এখন। আর এই এখন তো বিএনপি কে গালি দিতেছে, এতদিন গালি দিছে, তারপরে এখন তাদের যিনি এই দলটাই যার, মানে যার নামের উপরে দল, জিয়াউর রহমান ছাড়া বিএনপি আছে, সেই জিয়াউর রহমানের জুতা দিয়া পালাইতেছে। এই অভ্যুত্থানে বিএনপি সবচেয়ে নেতাকর্মী বেশি প্রাণ দিছে। সেই অভ্যুত্থানের পরে বিএনপির প্রতিষ্ঠাতা সেক্টর কমান্ডার মুক্তিযোদ্ধাকে জুতা দিয়ে পাড়াইতেছে। এখন যে বিএনপির নেতৃত্ব আছে, এদের সামান্যতম প্রেস্টিজ থাকলে কেউ কেউ আত্মহত্যা করত, কেউ কেউ আওয়ামী লীগের যেমন পালাই গেছে পালাই যেত, তারা নির্লজ্জের মতন চেয়ে চেয়ে দেখতেছে, সব পালাই যাওয়া উচিত ছিল তাদের। তো অভ্যুত্থান করছে তারা, মূল নায়ক তারা। এখন ওই শেখ হাসিনার ছবিতেও পারাইতেছে, শেখ মুজিবের ছবিতে যেমন পারাইতেছে মাথায় পড়তেছে, এখন জিয়াউর রহমানের ছবিতেও তেমন পারাইতেছে। আচ্ছা, এই পারানোর সাহসটা কেন পাইল? পাইল এই কারণে, যখন সংস্কার কমিশন গঠন করা হলো, এরপরে এনসিপির লোক ছেলেপেলেগুলা, তাদের নাতির বয়সের ছেলেপেলেগুলা আষ্ট দিন হলো রাজনীতিতে আইসে। আরে এনসিপির যে কয়জন এখানে নেতা খেতা আছে, এর চেয়ে বেশি নেতা তো বিএনপির শহীদই হয়ে গেছে। কেউ পঞ্চাশ বছর রাজনীতি করে, কেউ একশো ষাট বছর রাজনীতি করে, তিনবার। যাদের নিজের আত্মমর্যাদা নাই, যারা নিজেকে চিনে না, তাদের অবশ্যই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার তো অধিকার নাই, তাদেরও আওয়ামী লীগের মতন পালিয়ে দিতে হবে দেশ থেকে। দেশের সত্তর পার্সেন্ট জনগণ বিএনপির ছাতার নিচে, আশি পার্সেন্ট জনগণ, আরে বিএনপি ছাড়া বাকি সব দল মিললে পারে বিশ পার্সেন্ট হয় না, আওয়ামী লীগ তো নাই, চেয়ে রয়েছে বিএনপির দিকে। এরা যেয়া সাইয়া দে না আনা রে, সাইয়া দে নে আনা রে, ছাম ছামা ছাম ছাম। কোথায় একটা সংস্কার কমিশন করছে যদু মধু সলিমুদ্দি, ওনারা যখন ডাকতেছে তখনই দৌড়ে যেতেছে ওখানে, আর ওনাদের পাশে বসে তর্ক করতেছে এনসিপির এই সলিমুদ্দি, কলিমুদ্দি, রাম সাম, যদু মধু, আর যে সমস্ত দলের নেতার কোন দলের ওই একজনই লোক, দুইজন নাই, পার্টি অফিসও নাই, দুইজনও নাই, কোন দলের সভাপতি সেক্রেটারি আছে মনে হয়, আর নাই। এরকম ত্রিশ চল্লিশটা দলকে ডেকে নিয়ে এবার বিএনপি সমান তালে যে বৈশা তাদের সাথে যুক্তি পাল্টা যুক্তি, তর্ক বিতর্ক, ধমক খাইতেছে, এক টেবিলে বসতেছেন। What is this? আরে এ কি, এ কি বিএনপির অবস্থা? আওয়ামী লীগ যদি এই পজিশনে থাকতো, ওই কমিশনে দেওয়া সবটিরে থাবড়াইয়া বের করে দিত, আগে থাবড়াইতো, ভাই বেরো বেরো। এরা যখন এই লীলা খেলা এক বছর ধরে করতেছে তখন সব বুঝে গেছে গা। আরে সারা বিএনপির ভিতরে তো কিছু নাই। এরা দি ওই প্রেস ক্লাবের সামনে দাঁড়ায় থাকে যে বেটা একটা রুটি খাইতে পারে না, হেল্লগদি তর্ক করতেছে সমানে সমানে। তাহলে বিএনপিটাকে, বিএনপি কোথায় নামছে? আরে ওরা তো চিনি, তুই তুই একলাই একদল, আবার ওর কোনো ওই আশেপাশে কোনো অফিসও নাই। ও যদি ভোটে দাঁড়ায় তো একজন শূন্যতকারী লাগবো, আর একজন লাগবো কি ওই শনাক্তকারী, দুজন লাগে ভোটার ওই এলাকার। এটাও নাই, দলের নিবন্ধনও নাই। এরকমও অনেক দলের সাথে এই সারাটা বছর ধরে বাহাস করতেছে। হাই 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 রে হাই আমার বাংলাদেশ, এটা বলে বিএনপি। কথাটা আবার রিপিট করি, বিএনপির পজিশনে যদি আওয়ামী লীগ থাকতো, প্রথমে ওই কমিশনে যেয়া সবটিরে থাপড়াইয়া বাইর কইরা বলতো, ইউনূস তুই কর নির্বাচন দে আগে। তিন মাসের মধ্যে নির্বাচন আদায় করতো, তিন মাস। এই বেটা তোর সংস্কার, তুই সংস্কার করবি, কিসের সংস্কার করবি তুই? সংস্কার করবে জনগণ, দেশের জনগণ সংস্কার করবে বেটা। তুই আমেরিকা থেকে আইসিস, লন্ডন থেকে আইসিস, সেখানে বসে কস সংবিধান সংস্কার করবো, এই সংস্কার করবো, এই সংস্কার করবো, এই সংস্কার করবো, একদম চুপ, নির্বাচন দে। জনগণ ভোট দিয়ে তাকে নির্বাচিত করবে, সে সংস্কার করবে। কিন্তু আব্বা আব্বা দিচ্ছি, আব্বা নির্বাচন দিচ্ছি। এতদিন নির্বাচন হয়ে যেত, বিএনপি সরকার গঠন করে ফেলতো এবং দেশের মানুষ বেঁচে যেত। তারপরে প্রথমে শুরু হলো এইখান থেকেই, এই যে এক বছর পরে টোকাই ফকিন্নি, এমন নেতার সাথে তাদের আমি কথা বলতে দেখছি, ওখানে বাইক করতে দেখছি, এক টেবিলে খাইতে বলছি, আলোচনা করতে দেখছি, যারা হাইকোর্টে রাতের বেলা থাকে হাইকোর্টে। হাই রে হাই, মানে আমার মনে হয় বিগত পনেরো বছর মাইর খাইতে খাইতে এদের নিজের সম্পর্ক ধারণা নাই, এদের নেতৃত্ব শেষ হয়ে গেছে। নেতৃত্ব ছিল বেগম জিয়ার সময়, ছাত্র নেতৃত্ব ছিল, ভাইয়া চুইরা সব একখানে কোজা ক্ষমতায় চলে গেছে। যাওয়ার কথা আওয়ামী লীগ পারে না এখানে নেতৃত্বের কারণে। তাহলে নেতৃত্ব তো আসল। কারণ এখন বিএনপির নেতৃত্ব দেখেন, এখন বিএনপির এখন দেখেন এই এক বছর ধরে ভারত থেকে আইসে ওরা বলতেছে রয়ের দালাল সালাউদ্দিন, সালাউদ্দিন রে বলতেছে সাউয়া, তারেক জিয়ারে বলতেছে যে তারেক জিয়ার পুটকি মার। বলে দিলাম কথাটা উচ্চারণ করিনি অনেকদিন, এক দুই তিন চার তারেক জিয়ার পুটকি মার। জিয়াউর রহমানের ছবি পাড়াইতেছে, এই বেটা তোরা তো আর বেঁচে থেকে কোনো লাভ আছে এই দেশে? হ্যাঁ, তাহলে ঘটনাটা ঘটাইতে হইতো তখনই ডাইরেক্ট চোখের দিকে চাই, ইউনূস তিন মাসের মধ্যে নির্বাচন দিবা, কোনো মুড়ামুড়ি করো না, সংস্কারের কথা মুখে উঠাইলে মাইর। হ্যাঁ, দেশের সত্তর পার্সেন্ট মানুষ সমর্থন করতো, তাদের পাশে দাঁড়াইয়ে যেত। এই এত ষড়যন্ত্র করা, এত কিছু বছর ধরে গুছাইতেছে, গুছানোর সুযোগ পাইতো পাইতো না। তারপরে কি হলো দেখেন, এই যে গালি দেওয়া শুরু হলো বিএনপির, দেখি ওই মিল্টন আছে একটা গালিবাদ মিল্টন, জারক সন্তান একটা আছে, ডেলি গালি দিতেছে সিরিয়াল ধরে। মির্জা আব্বাসকে বলতেছে গোরখোদকের পোলা, মির্জা আব্বাসের বাপের সম্পত্তি আছে আমাদের শাহজাহানপুর এলাকায় কয়েকশো কোটি টাকা হবে এখন বেচলে। গোরখদক বলতেছে মির্জা আব্বাসের বাপ রে, অথচ ওই কবরস্থানটা পুরোটাই দিয়ে দিয়ে দিছে ওর বাপে। আর এখনো আমরা এই অত সাধারণপুর অত্র এলাকার সব লোক মির্জা আব্বাসের বাপের দান করা এই কবরস্থানে জায়গাতে মানুষ কবর দেয় বলতেছে, তারা প্রচার করতেছে যে মির্জা আব্বাস হলো গোরখদকের পোলা, আর বাপে পুরী ব্যস্ত গেল। তারপরে ইয়া ফখরুলের অকথ্য ভাষায় গালাগালি করতেছে প্রতিদিন, কে কে করতেছে দেখেন। মিল্টন নামে, ওর নাম জ্যাকব মিল্টন, আর একটা আছে, এটি সব ভাড়া করা, এদের মৌলবাদীদের ভাড়া করা, সরকারের এজেন্টেরা। আর এটা পিনাকি ইলিয়াস কয়েকটা লাগাইছে। ওরা যখন প্রতিদিন অনলাইনে আকথ্য ভাষায় গালাগালি করতেছে, এখন দেশের মানুষ, এই দেশের এই যারা এই যে মৌলবাদী আছে, বিভিন্ন দল আছে, যারা সাহস পেত না এতদিন বিএনপি নামে কোনো কথা বলতে, বা এই যে ছাত্র সংগঠন আছে সমীহ করতো, এরা দেখলো যে এদেরকে তো গালি দিতেছে সবাই, এদেরকে তো গালি দেওয়া যায়, এখন সবাই গালি দিতেছে এদেরকে, এদের অস্তিত্ব শেষ। বিএনপির মতো একটা বৃহৎ সংগঠন, আওয়ামী লীগ নাই, তারা এরকম লুতু লুতু নির্বাচন দেন, নির্বাচন দেন হুজুর নির্বাচন, আরে হতবাক। আর বিএনপি ধরাটা খাইছে কোন জায়গাতে আমি আরো বলে দিই, বিএনপি কতটুকু আন্ডার এস্টিমেট হয়েছে ওই ওই কারণে যে বললাম, অনেক দলের কোনো অস্তিত্ব নাই, নাম নাই, ঠিকানা নাই, প্যাড নাই, তাদের সাথে বিএনপি হাইকমান্ড একটা ইয়ে আছে না, লেভেল আছে না, সে লেভেল না, তাদের অফিসে ঘুরে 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 ঘুরে। আচ্ছা দেখেন, আমি যদি এখন যে প্রতিদিন একজন সুইপার নেতার সাথে বৈঠক করি, আমি সুইপারদের শ্রদ্ধা করি, কিন্তু একটা লেভেল আছে তো। আমি যদি একটা সুইপারের একজন ওই লিডারের সাথে যে এক টেবিলে বসে প্রতিদিন বৈঠক করি, এরকম মেথরদের এক একজন সর্দারের সাথে, সুইপারের, মুচিদের একজন নিলাম, ঝাড়ুদারদের একজন নিলাম, ফকিরনিদের একজন নিলাম, নিয়ে আমি ডেলি বৈঠক করতেছি, এটা জাতি দেখতেছে। তাইলে আমাকে কি জাতি এখানে কোনো, আমি কমিউনিস্ট রাজনীতি করি, এখানে আবার কেউ মনে করেন না যে আমি জাত তুলে কথা বলতেছি, এখানে জাতের বিষয় না। আমি এখানে বলতেছি যে আমার দল তিনবার ক্ষমতায় ছিল এবং দেশের সত্তর পার্সেন্ট জনগণ এখনো আমার চাই। তাহলে আমি এই যেগুলো বললাম যে একটা কলোনি সুইপারের নেতা, একটা মুচি সংগঠনের নেতা, একটা ফকিরদের নেতা, ঝাড়ুদারদের নেতা, এদেরকে নিয়ে বসলাম এখানে বসে আমি ডেলি মিটিং করতেছি। তাহলে বাকি দেশের মানুষ বা আমার শত্রুপক্ষ যারা, প্রতিপক্ষ তারা, তারা আমাকে কি বলবে? না না, কোন দৃষ্টিতে দেখবে? তারা আমাকে গালি দিবে না তো কাকে গালি দিবে? তারা ওই সুইপারকে গালি দিলে আমাকে গালি দিবে না? তো দেখতেছে আমার ক্লাসটা কোন জায়গায় চলে গেছে। এই একটা জায়গায় চরম ধরা খাইছে। আমার এই ভিডিওটা যদি দেখে তারেক জিয়া, যদি দেখে পাঠাবো, তাহলে এখান থেকে অনেক কিছু শিখার আছে তাদের, অনেক কিছু শিখার আছে যে আজকে কিভাবে যার পঁয়তাল্লিশ লক্ষ সোলজার বাংলাদেশে, তাকে বলে এক দুই তিন চার তারেক জিয়ার পুটকিবার। কে এত বড় সাহস কার? এই অবস্থায় তারেক জিয়াকে নামাইলো কে নিচে? এখানে তারেক জিয়াকে কে নামাইছে? তারেক জিয়া এতদিন দেখে না যে তার মহাসচিব, তার কেন্দ্রীয় কমিটি কাদের সাথে বৈঠক করতেছে বছর ধরে, বছর ধরে যে তর্ক বিতর্ক করতেছে, ওই কমিশনে বসে কাদের লোকে কথা বলতেছে। ঢাল নাই, তলর নাই, নিধিরাম সর্দার, আর ভাইয়া কত বলবো যে আপনার দলের সেকেন্ড ম্যান কার সাথে কার সাথে সারা বছর ধরে বৈঠক করতেছে। তাহলে আপনি কোন জায়গায় নামছেন, আপনাকে কোন জায়গায় নামাইছে, দল কোন জায়গায় নামাইছে? একটা কথা বললে শেষ হয়ে যেত সব, এক কথা বললে ধমক দিয়া। তারেক জিয়া, তারেক জিয়া, কবিতাটা ভুলিয়া গেলাম। খোকন খোকন ডাক পারি, আইরে খোকন কার বাড়ি, খোকন মদের কার বাড়ি, আইরে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খাই। আবার ওই দিন দেখি তারেক জিয়া একটা দোয়া পাঠ করিয়া সুন্দর করে বুঝাইতেছে। আপনার এইটাতে বাংলাদেশ শাসন হবে না, বাংলাদেশের ক্ষমতায়ও যাইতে পারবেন না, যাইতে পারবেন না। আপনার বাপে ছিল জেনারেল। আপনার পক্ষেই যে বলতেছি, কেন বলতেছি, আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আপনার আর্কাইভ খুললে পাইবেন, মনে হয় আমার ছবি সবাই পাইবেন। আমার চেহারা তো অনেক সুন্দর ছিল। সিংড়া পাইলট হাই স্কুলে পড়তাম, তখন আপনার আব্বা গেছিল ওখানে, ওটাকে একটা আদর্শ খাল খনন প্রকল্প যে ওটা করতে গেছিল, খাল খনন প্রকল্প গেছিল। তো আমরা ছাত্ররা সব যে সামনে দাঁড়ায় রয়েছি, আপনার আব্বা জিয়া, আপনার কাছে কিছু পাওয়ার জন্য বলতেছি না, সে বহুত বছর আগের কাহিনী, আমি তো বিএনপি করি না। আমার মাথায় হাত দিল কি মনে করে দাঁড়াইলো, ওনার চোখের চশমাটা খুইলা আমাকে দিয়া এমনি দেখলো, হাসতে হাসতে পাশে ছিল কর্নেল আকবর, মন্ত্রীর নাম যদি ভুল না না করি, এখনো ব্রেনে পড়ে। বলছে দেখেন তো এটা আমার কার্বন কপি কিনা, মানে ওনার চেহারা আমার চেহারা প্রায় একই রকম ছিল তখন, গোল। তারপর থেকে যে ফলো করছি, ওনার হাঁটার যে স্টাইল ছিল, এই হাঁটার স্টাইল তো অনেক লোক ভয় পেয়ে যেত। আপনি মেনর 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 কইয়া দলটারে ধ্বংস করতেন, দলটা আপনার কোনো কথাবার্তা এরকম হয়? আপনার পাঁচচল্লিশ লক্ষ সোলজার আছে দেশে, আপনার কথাবার্তা হয়? আপনি দলকে জোট বানাইতেছেন ওকিনির লগে, ফকিনির লগে, ইয়ার লগে, ওর লগে, আর সারাদিন কমিশনে বসে সারা বছর আলাপ করাইতেছেন, এটা হইল কিছু? আপনার তো থাকবে দুইটা সাইড, তরবারি থাকবে, ভালোবাসা থাকবে। আপনি তো তরবারি সরাই রেখে দিচ্ছেন, ভালোবাসা দিয়ে বাংলাদেশ জয় করবে। দেখেন এখন কি হয়ে গেল। ছয় মাস আগে যদি আপনি একটা ধমক দিতেন যে একটা কথা কেউ বলতে পারবি না সরকারে যারা আছিস, আজকে নির্বাচনের তারিখ ঘোষণা কর, তাহলে ছয় মাসের সময় ঘোষণা করতে হয়, নয় মাসে আপনি সরকার গঠন করে সরকারে চলে যেতেন। কিন্তু আপনাদের এই ছয় মাসের আচরণ ব্যবহারে যে আপনাকে যেমনি বলতেছে তেমনি করতেছেন, আচারে ব্যবহারে দেখেন আজকে মৌলবাদী শক্তি এদেশে সব সংগঠিত হয়েছে, সরকার একটা দীর্ঘ সময় পেয়ে গেছে, তারা আন্তর্জাতিকভাবে দেশি বিদেশি সব সংগঠিত হয়েছে। হওয়ার পরে এখন আপনি নিজেই চ্যালেঞ্জে পড়ে গেছেন, দেশে আসতে পারবেন না আপনি আর। আসেন দেশে, দেখি এখন পরিবেশ, সেই পরিবেশ আছে নাকি। বহুত রেডি আছে আত্মঘাতী, এটুকু বলে দিলাম আপনাকে যে এখন ইমাম একটু উল্টাপাল্টা বললে মসজিদে কুপাইতেছে। ওই যে গোলাম মাওলা রনি আপনার পক্ষে বলছিল, তার কারণে অনলাইনে মুখে আরবি যে জেহাদি রুমাল বাইন্দা এসে এই এত বড় রামদা দেখাইছে ওরে, যে আর একদিন বলবি তার এক পক্ষে ওপেন দেখাইছে। এই যে আমি বললাম, যদি আপনার পক্ষে মনে করে এরা, তাহলে তো খবর আছে আমার, আমারও দেখাইব। তাহলে কি ভুলটা করেছেন আর এখনো কি করতেছেন? কেবল হলো জুলাই, সাত মাস, আরো সাত মাস পরে নির্বাচন দিবে, আট মাস পরে নির্বাচন দিবে। আপনাকে বলছে, আপনি আপনি কার কাছে নির্বাচন চান? আপনি দেশের সত্তর পার্সেন্ট জনগণ হলো আপনার। এই আপনার কারণে তো এই যে সেনাবাহিনীটাও তো অসহায় হয়ে রইল। তো যাই হোক, এখন আমরা আপনাদেরকে বকা ঝকা যাই দিই, দেখেন মৌলবাদীর হাত থেকে দেশটা বাঁচানোর জন্য আমরা একেবারে নিঃস্বার্থ আপনাকে সমর্থন দিচ্ছি, আপনাদেরকে নিঃশর্তভাবে সমর্থন, এবং সেই জন্য এই কথাগুলো বলতেছি, নিঃশর্তভাবে সমর্থন দিচ্ছি, দেশকে মৌলবাদীর হাত থেকে বাঁচাতে হবে। তাহলে লাইভটা আর বেশি দীর্ঘায়িত করব না, অনেক বড় হয়ে গেছে। এখন তো গালাগালি, যখন তারেক জিয়ারা গালাগালির লোক, গালাগালি খাইতে পছন্দ করে, আমরাও গালাগালি করবো কালকের থেকে। এই যে আজকে শুরু করছি, ডেলি গালি দিব এখন থেকে। বিএনপি তারেক জিয়া থেকে শুরু করে সবাই গালাগালি করবো। তানিয়া শারমিন কি লেখছে, সামাদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার পাশে। হ্যাঁ, পাশে থাকতে হবে, পিছে থাকেন না। পাশে থাকলে তো দৌড় দিলে পরে দেখতে পাবো। হয় পাশে থাকবেন, নাহলে সামনে থাকবেন। ধন্যবাদ আপনাকে কমেন্টস করার জন্য। তারেক ইসলাম বিডি, আমাদের বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী চুয়াডাঙ্গা জেলার সভাপতি কমরেড তারেক ইসলাম বিডি, আপনাকে স্বাগতম। সোহাগা সোহাগী আক্তার, আপনি দেখছেন আমাকে আজকে, ধন্যবাদ দেখার জন্য। তারেক ইসলাম কি লেখছেন, ফাও খাওয়ার দিন শেষ, যুদ্ধ করে ক্ষমতায় যাওয়া লাগবে। Hundred percent analysis comrade, thank you. যুদ্ধ করে যাওয়া লাগবে, কিন্তু এখন প্রতিপক্ষ অনেক স্ট্রং, সম্ভব হবে না মনে হয়। এখন প্রতিপক্ষ আমেরিকা। এখন তো, আগে তো ইউনূস ছিল প্রতিপক্ষ, তাই কি না? এখন প্রতিপক্ষ তো ইউনূস না, এখন আমেরিকা। এখন গোপন চুক্তি হয়ে গেছে অলরেডি। এখন সেনাবাহিনীকে তারা ইনঅ্যাক্টিভ করে দেবে, খালি ইনঅ্যাক্টিভ না, যদি বলে মাজা ভাঙো, ভেঙে দিবে।
আচ্ছা, তারপরে আছেন কে? এমডি শাহ আলম ভাই আমাকে দেখছেন, আতিউর রহমান ভাই দেখছেন, রিপন বিশ্বাস, আর কেউ আছেন নাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমার এটা চলে যাবে হলো ভয়েস অফ ফ্যাক্ট চ্যানেলে, ওখানে প্রায় আড়াই লক্ষ সাবস্ক্রাইবার আছে চ্যানেলটায়। তো আমার এই আড়াই লক্ষ সাবস্ক্রাইবার পরিবার সবাইকে অভিনন্দন, ভালোবাসা অবিরাম। আরও একটা চ্যানেল করে রাখছি Abdus Samad Sujon, লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন। আর এইখানে যারা দেখছেন তারা দয়া করে সবাই একটু বেশি বেশি করে শেয়ার দিয়েন। তো এটা তারেক জিয়া পর্যন্ত আমি পাঠাইতে চাই, তারেক জিয়াকে গালাগালি করছি, তারেক জিয়া পর্যন্ত এটা যাতে যায়। নূরজাহান রুমানা আপু, দিনে দিনে সবাই হয় সভ্য আর আমরা হই অসভ্য। অসভ্য তো আমরা ছিলাম, আছি, থাকবো। ভালো তো করতে পারতেছে না কেউ। এখানে যে নেতৃত্ব দরকার সেই নেতৃত্ব তো নাই। তো আশাই থাকি আমরা ভবিষ্যতে যদি এরকম নেতৃত্ব আসে। তো সবাই ভালো থাকেন, আর এই ভিডিওটা একটু বেশি বেশি করে একটু শেয়ার দিন। হৃদয় খান একটু শেয়ার টেয়ার দিয়ে দিন বিভিন্ন গ্রুপে।